এ হলো ঐতিহাসিক ঘি নাকি?
সেটা তোমরা জানো।
এটাই তো ফেমাস হয়ে গেছে। এক কেজি ঘি কিন্তু চলে গেল, দেখতেই পাচ্ছ। বাহ, ইউনিক স্টাইলে।
হুম।
তুমি কত বছর ধরে হাঁড়ি কাটার, মানে কত বছর ধরে হাঁড়ি কাটো বিরিয়ানি হাঁড়ি?
এই এখানে আছি দু বছর।
আগে কোথায় কাজ করতে?
আমি আগে কোনো কাজ করতাম না।
আচ্ছা, মানে এখান থেকে তোমার হাতে খড়ি, তাই তো?
না, আমি আগে ওই ক্যাটিং ফ্যাটিং এসব করতো আগে স্কুল লাইফে, ওসব করতাম।
আচ্ছা, যেমন উজ্জ্বলদার সাথে তুমিও কিন্তু ফেমাস হয়ে গেছো মানে সোশ্যাল মিডিয়াতে। তো তোমার তাহলে এখানে বিরিয়ানির দোকানেই প্রথমবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
আর আমার নিজের দোকানও আছে।
নিজের দোকানও আছে?
হ্যাঁ, কসমেটিকের দোকান।
কিসের দোকান তোমার? খাবার? আচ্ছা, কোথায় তাহলে?
ওটা আমাদের পাড়ার মধ্যেই,
আচ্ছা,
কিন্তু এখান থেকে প্ল্যাটফর্মে তিন নম্বর এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যে অটোটা আছে অটোটায় জিজ্ঞেস করলে দোলনগর বললেই যা বলে দেবে যে আমার দোকান কোথায়।
হুম, আচ্ছা,
আমার নাম ইমরান, আর ইমরান রকমারি স্টোর্স বলে লেখা আছে।
বাহ, সব দিন খোলা থাকে?
হ্যাঁ, সব দিন খোলা থাকে, ছোট খোলা খোলা। রাইস যায় না দাদা, ফালতু বলে লাভ নেই। রাইস যায় না, বসে খান এখন থেকে রাত দশটা পর্যন্ত খান।
বসে গেলে যত পারবে তত দেবে নাকি রাইস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকাল একটা থেকে দুপুর একটা থেকে রাত দশটা।
এমনও কি হয়েছে উজ্জ্বলদার দোকানে কেউ এসে মানে দশ বা বারো বার বিরিয়ানি চেয়েছে?
হ্যাঁ, আটবার খেয়েছিল একজন, তা সেই খুশিতে দাদা টাকা নিয়ে নি।
আচ্ছা, টাকা নেয়নি?
না, সে সুস্থ আছে আর ভালোও আছে।
কতবার খেয়েছে? না মানে কতবার খেয়েছে?
আট প্লেট, আট প্লেট খেয়েছে।
আট প্লেট শুধু রাইস আর আলু নাকি?
হ্যাঁ, রাইস আর আলু
মানে উজ্জ্বলদার দোকানে মানে ঐতিহাসিক মুহূর্ত, মানে আট প্লেট কিন্তু বিরিয়ানি খেয়েছে বসে, তাই তো?
বসে। তখন এই দোকান ওপেন হয়নি, ওই দোকান ছিল।
আচ্ছা, তুমি কি শুধু পার্সেলে করো নাকি?
পার্সেলে করি, হাঁড়ি কাটি, কখনো মাঝে সাঝে দাদা বলে যে একটু টেবিল ধরে দেয়, টেবিলও করি।
আচ্ছা, তাহলে এবার থেকে কলা পাতাই লোকে খাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটাই একটাই একটাই।
তো কলা পাতা প্লেট করে কি কাস্টমার একটু বেড়েছে?
কাস্টমার বা বেড়েছে কিনা জানি না, কিন্তু সবাই বলছে ভালো।
মানে সবাই খুব ভালোভাবে খাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে যেরকম একটু নষ্ট হতো, এখন কলা পাতা দিয়ে দেখো, প্লেটে গিয়ে দেখো যে একটু নষ্ট হচ্ছে না।
হ্যাঁ, আচ্ছা, নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
না না না।